হর হর মহাদেব বন্ধুরা, তোমরা জানো আমি হরিদ্বার এসেছি অবশ্যই কাবাড মেলা দেখতে। আর এখানে অনেক বড় বড় সেট আছে। এটা সামনে যেটা আছে এটা সার্জেনের সেট আপ, এখানে 35টা বেস লাগানো আছে। আরও যে সেট আছে যেখানে 50টা 60টা করে বেস লাগানো আছে, এরকম অনেক সেট আছে। তো কম্পিটিশান হলে অবশ্যই দেখা যাবে কে কীরকম বাজায়। এখন মেন কথা হচ্ছে তোমরা জানো সার্জেনের দ্বিতীয় ডিজি, মানে প্রথম ডিজিটা একটু প্রবলেম হচ্ছে, তো দ্বিতীয় ডিজি কখন আসবে এটাই বড় প্রশ্ন, যে দ্বিতীয় ডিজি কখন আসবে এবং ফাইনাল টেস্টিং কখন হবে। তো তার আগে তোমাদেরকে বলি, এটা হচ্ছে সার্জেনের সেট আপ, আমিও প্রথমবার দেখছি। তো একবার দেখেছিলাম টেস্টিং, আর তখন সার্জেন ভাইয়া নিজেই বলছিল যে ডিজি প্রবলেম করছে, তো ডিজিটা ভোল্টেজ দিতে পারছে না, তো সেই জন্য কিন্তু মেশিনের আর স্পিকারেরও ক্ষতি হতে পারে। যেহেতু রোড শোটা 3-4 দিনের আছে, তো সেই জন্য চাইনি যে কোনো প্রবলেম হোক, বা এখন জোরে বাজাচ্ছে না, এখনও কিন্তু ফাইনাল টেস্টিং বাকি আছে। দাদা বললো যে রোড শো আভি বাকি হ্যাঁ, এসা বল রহা থা হিন্দি মে কুছ, যে মানে আমি বাংলায় মানে গদা বাংলায় তোমাদেরকে বলে বোঝানোর চেষ্টা করছি, যে বলছিল যে এখনও অনেক বাকি আছে, ঠিক আছে। তো এখন থেকে স্পিকার মেশিন সমস্ত কিছু বাগিয়ে ভালো করে রাখতে হবে ঠিকঠাক মতো। তো হরিদ্বারে dj sarzen কাওয়াড় যাত্রা মেলাতে দ্বিতীয় ডিজি কখন আসবে, তো তখন তোমাদেরকে বলে দিই। এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় ডিজি কিন্তু চলে আসবে, ঠিক আছে। দ্বিতীয় ডিজি কিন্তু আসবে বন্ধুরা বিকেলবেলা, বিকেলবেলা আসবে দ্বিতীয় ডিজি। তো শোনা যাচ্ছে 700 থেকে 750 কেবির কিন্তু ডিজি আসবে। আর প্রথম ডিজিটা এখানেই বসছিল, আশা করছি দ্বিতীয় ডিজিটা কিন্তু এখানেই বসবে। ওখানে আছে একটা ছোট্ট ডিজি, কারণ ছোটোখাটো জিনিস যখন কাজ বাজ হচ্ছিলো সেই সমস্ত কিছু টেস্টিং করার জন্য। অবশ্যই দেখতে পাচ্ছ সবাই কিন্তু দেখছে সেটাপে, সামনে বলো যাই বলো টুকটাক কিন্তু সবাই দাঁড়িয়ে আছে এবং কিছুজন কিন্তু লাইভও করছে। আর ওইখানে আছে সার্জেনের অ্যাম্পলিফায়ার সেট আপ, যেটা তোমরা অবশ্যই জানো। আর লরির উপর লোড করে, আর সার্জেন কিন্তু টোটাল কিন্তু যে লরিটার উপর লোড করেছে সেটা কিন্তু 14 চাকার লরি নয়, অনেকে বলছে 14 চাকা, কিন্তু 14 চাকার লরি নয়। তোমাদেরকে চাকা গুনিয়ে দেখা দিচ্ছে, দেখো একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, 12 চাকার লরিটা, ঠিক আছে, 12 চাকার লরি, ঠিক আছে, 14 চাকার নয়। সার্জেন ক চাকার লরি নিয়ে মাল নিয়ে এসছে, ক চাকার লরিতে মাল বেঁধেছে এরকম বলো ক চাকার লরি, 1 2 3 4 5 6, 12 চাকার লরি। তাহলে দেখো পেছন দিক থেকে সার্জেনের ডিজে সেট আপের লুকটা কিন্তু এরকম লাগছে। আর ওখানটাতে লেখা আছে অবশ্যই আর dj sarzen, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো সার্জেন কিন্তু 4-5 দিন আগে থেকে এসে কিন্তু অবশ্যই মালটা টোটাল বেঁধেছে, তারপরে দু একবার টেস্টিং করেছে। অবশ্যই তোমাদেরকে একটা দিয়েছিলাম যখন ফার্স্ট টাইম যখন একদম অ্যাম্পলিফায়ারে যখন কারেন্ট দিয়ে বাজায়, অবশ্যই তোমাদেরকে দেখিয়েছিলাম। কিন্তু তারপরে যখন টেস্টিং করে তখন অবশ্যই থাকতে পারি না, কিন্তু রাত্রেবেলা টেস্টিং তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন আমার যেটা মনে হয়েছে রাত্রেবেলা দেখে কিন্তু প্রেসার দেয়নি, কারণ প্রেসার দিলে এই রোডটা পুরোটা জাম হয়ে যেত, সবাই যেত না, ওদের প্রেসার দেয়নি। কারণ সার্জেনের যেইটুকু নাম শুনেছি সেই অনুযায়ী যদি প্রেসার হতো সেটা বুঝতে পারতাম, সেই অনুযায়ী কিন্তু প্রেসার হয়নি। আর এখানে দেখতে পাচ্ছ বেল্ট টেল্ট দিয়ে কিন্তু টোটাল বেঁধে রেখেছে। আর দুটো এর মাঝখানে যে গ্যাপ আছে এতে কিন্তু সেই স্পিকার ক্যাবিনেটের যে স্পিকার কাটার যে এইগুলো থাকে না, সেগুলো দিয়ে কিন্তু দিয়ে রেখেছে 4-5টা দেখতে পাচ্ছ।
যে প্লাইগুলো থাকে। আর এদিক থেকে টোটাল কিন্তু সেট আপের হাইটটাও তোমরা দেখতে পাবে। তো আপাতত এই অবস্থায় আছে। আর এখানে দেখতে পাচ্ছ একদম পুরো কিন্তু ফুল কাভার আছে। আর এখানে কিন্তু সমস্ত অ্যাম্পলিফায়ার ও মেশিনগুলো ও আছে dj sarzen-এর। আর এখানে কিন্তু সামনাসামনি মোটামুটি সবাই আছে, কারণ টুকটাক সবাই ভিডিও করছে আর টুকটাক সবাই দেখছেও সার্জেনকে, যেহেতু সার্জেনের হাইটটা একটু বেশি আছে। তো বন্ধুরা এইটুকুনি হরিদ্বারের dj sarzen কিন্তু আবার চলবে, আজকে বিকেলে চলবে, আজকে বিকেলে ডিজি আসবে, বলছে তো বিকেলে আসবে, খবর পেয়েছি। এবার বিকেলে আসে না সন্ধ্যায় আসে না রাতে আসে সেটা দেখা যাক। তো তখন আসলে কিন্তু টেস্টিং হবে। আর টেস্টিংয়ের লাইভ এবং ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো dj sarzen-এর এইটুকুনি ভিডিও তোমাদেরকে দিলাম, আশা করছি তোমাদের খুব ভালো লাগলো। ঠিক আছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করবে, কি আর বলবো, এত দূর এসেছি তোমাদের জন্য। আর নেটওয়ার্ক প্রবলেম, ফোনে চার্জ নেই, তারপর সার্জেন সেরকম বাজায়নি, ঠিক আছে। একবার টেস্টিং দেখলাম, সেরকম মজা এসলো নি দেখে, কারণ রাত্রেবেলা প্রেসার দেয়নি। তখন রাত্রেবেলা ভিডিওটা তোমরা দেখেছো। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের উপর থেকেও কিন্তু অনেকে ভিডিও করছিলো, এই বিল্ডিংয়ের উপর থেকেও কিন্তু অনেকে ভিডিও করছে। ডাইরেক্ট বলে দিয়েছে, যেহেতু বলেছে সামনে একটু জায়গা আছে, কারণ সার্জেনদা নিজে বলছিল যখন তিরপলটা তুলে তখন বলছিল যে রোডটা ক্লিয়ার করো তারপরে তিরপলটা তুলবো, কারণ যদি রোড ব্লক হয়ে গেলে পুরোটা ব্লক হয়ে যাবে, তখন একটা প্রবলেম আসবে এখানে সাধারণ মানুষে বলো বা প্রশাসনের দিক থেকে। ওই জন্য বলছিল যে এখানে পেছনে দাঁড়াতে, তারপরে তিরপলটা তুলবে। তো পেছনে এতটা জায়গা, এইটুকুন জায়গার মধ্যে তো আর দাঁড়ানো যাবে না। অনেকে কিন্তু এই রাস্তাটা ধরে চলে গেলো, আবার ডাইরেক্ট ওখানে অ্যানাউন্সই করেছে কমিটির ছেলেরা হোক যাই হোক, যে বিল্ডিংয়ের উপরে উঠে পড়ে বলে কিন্তু এই বিল্ডিংয়ের উপরেও অনেকে উঠে কিন্তু ভিডিও করছিল আর dj sarzen-এর। তো এই আপাতত dj sarzen ছোট্ট একটা ডিজি আছে, কিন্তু বড় ডিজি এখনও আসেনি। তো বড় ডিজি আজকে বিকেলে আসবে, তো বিকেলেই কিন্তু আরও একবার ফাইনাল টেস্টিং হবে বন্ধুরা। তো সেই ফাইনাল টেস্টিংয়ের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো বন্ধুরা, হরিদ্বার কাওয়ার যাত্রাতে আরও অনেক অনেক ভিডিও আসবে, তোমরা সঙ্গে থেকো। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি।